আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, রাজনৈতিক দলীয় মন্তব্য থামছে না। এর মধ্যে কাটলিছড়া সমষ্টির বিধায়ক সুজাম উদ্দিনের বিরুদ্ধে আপত্তিজনক ও অর্থহীন মন্তব্য করেছেন জাকির হোসেন বলে দাবি জানান জনগণ। জাকির হোসেন বিধায়ক সুজামের বিরুদ্ধে কুমন্তব্য করেছেন, তাই ইহা জনগণ কোনো মতেই মেনে নিতে পারছেন না। জনবীর প্রতিবাদ জানান কুশপুতুল দাহ করে। বিধায়ক সুজাম উদ্দিনের সমর্থক জনগণ এক চাঞ্চল্য সৃষ্টি করেছেন এ মন্তব্যের কারণে। জাকির হোসেনের অর্থহীন এবং আপত্তিজনক মন্তব্য জাকিরের কুশপুতুল দাহ করেন লোকজন এবং বিরাট মিছিলের সহিত জাকির হোসেন হায় হায় শব্দধ্বনি চতুর্দিকে ছড়ান। ইহাতে জনসাধারণ দাবি জানান জাকির হোসেনের এই আপত্তিজনক মন্তব্যের উনাকে সরাসরি সোশ্যাল মিডিয়ায় এসে প্রকাশ্য জবাব দিতে হবে এবং এই মন্তব্যের কারণে উনাকে কোথায় প্রকাশ পেতে হবে যে উনি অর্থহীন ও আপত্তিজনক মন্তব্য করেছেন। জনমতের মধ্যে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জাকির হোসেনের এ মন্তব্যের কারণে। মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন এখন জনগণের বিরাট জবাবের উভয় সংকটের সৃষ্টি হয়েছেন। জনগণ বারবার দাবি জানান বিধায়ক জাকির হোসেন সোশ্যাল মিডিয়ায় এসে প্রকাশ্য ক্ষমা চাওয়ার জন্য। বিধায়ক সুজাম উদ্দিনের বিরুদ্ধে এমন কি মন্তব্য করেছিলেন মধ্য হাইলাকান্দির জাকির হোসেন যে জনগণ এত ক্ষুব্ধ হয়ে উঠেন এবং কুশপুতুল দাহ সহ মিছিল প্রতিবাদ করেন। আসলে বিধায়ক সুজাম উদ্দিনের বিরুদ্ধে জাকির হোসেন মন্তব্য করেন বিধায়ক সুজাম গাদ্দার বলে এবং সঙ্গে জাকির বলেন এমন বিধায়ক সুজামকে ইলেকট্রিক খুঁটির সঙ্গে বেঁধে শাস্তি দেওয়া উচিত এবং আরও মন্তব্য করেন যে বিধায়ক সুজামের বাড়িতে অনেক ধরনের সরকারি প্রকল্প আছে বলে অভিযোগ করেন জাকির হোসেন। সঙ্গে বলেন কংগ্রেস দলের সঙ্গে হাত মিলিয়ে এআইইউডিএফ দলকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা করেছেন বিধায়ক সুজাম উদ্দিন। গত ইলেকশনে সুজাম উদ্দিন কংগ্রেস দলের কাজ করেন এমন অভিযোগ গড়ে তুললেন জাকির হোসেন। এসব অর্থহীন ও আপত্তিজনক মন্তব্যের কারণে জনগণ ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ মিছিল সহ মধ্য হাইলাকান্দির জাকির হোসেনের কুশপুতুল দাহ করেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্য এসে ক্ষমা চাওয়ার জন্য দাবি জানান জনগণ। রামনাথপুর পুলিশের বিরাট সাফল্য, 10 বক্সে 384 গ্রাম হিরোইন সহ জয়নুল হোসেন চৌধুরী নামের এক ব্যক্তিকে আটক করেছেন রামনাথপুর থানার ওসি বিশ্বজাতি দেউরি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জামিরা চতুর্থ খণ্ড থেকে হিরোইন জব্দ করতে সক্ষম হয়েছে রামনাথপুর পুলিশ ও জামিরা পুলিশ। জানা গিয়েছে দীর্ঘদিন থেকে জয়নুল হোসেন চৌধুরী এভাবে হিরোইন প্রচার করেছে। গোপন সূত্রের অভিযানের ভিত্তিতে অভিযান চালিয়ে এক বিরাট সাফল্য অর্জন করেছে জামিরা পুলিশ ও রামনাথপুর পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিএসপি সুরজিৎ চক্রবর্তী, রামনাথপুর থানার ওসি বিশ্বজাতি দেউরি, আউটপোস্টের ইনচার্জ সুবল পাল এর নেতৃত্বে এই অভিযান চালানো হয়েছে বলে খবরে প্রকাশ পেয়েছে। জানা গিয়েছে, হিরোইন মাফিয়া জয়নুল হোসেন চৌধুরী, পিতা ফিরোজ উদ্দিন চৌধুরী, জামিরা চতুর্থ খণ্ড এলাকার বাসিন্দা। এ নিয়ে রামনাথপুর থানার ওসি ও জামিরা আউটপোস্টের ইনচার্জের অভিযানে এখন পর্যন্ত অব্যাহত রয়েছে, যাহাতে এ হিরোইনকারী পুরো দলকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। এ অভিযান এখনো থামছে না, পুরোপুরিভাবে অভিযান চালিয়ে যাচ্ছেন পুলিশ কর্মীগণ। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করার সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।